পুলিশ সপ্তাহ উপলক্ষে এক সপ্তাহব্যাপী নানান কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য আরক্ষা প্রশাসন। সেই উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় বাইক র্যালি সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে বুধবার দুপুরে আমতলী থানার উদ্যোগে সূর্যমণিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনসিসি ক্যাডেটের ছাত্রছাত্রীদের এবং বড়দোয়ালি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সড়ক সুরক্ষা হিসেবে বাইক চালক এবং গাড়ি চালকদের সচেতন করা হয়। ছাত্রছাত্রীদের আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার সড়ক সুরক্ষা বিষয় নিয়ে আলোচনা করেন এবং পরে আমতলী থানার সামনে আগরতলা সাবরুম জাতীয় সড়কে বাইক চালক ও গাড়ি চালকদের সিট বেল্ট পরে নিজের জীবনকে মূল্য দিয়ে গাড়ি কিংবা বাইক চালাতে বিভিন্নভাবে সচেতন করে। ছাত্রছাত্রীদের সব দিক থেকে সহযোগিতা করেন আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার, সেকেন্ড অফিসার মৃলান কান্তি পাল সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। যারা হেলমেটে বিভিন্নভাবে বাইক চালাচ্ছে, যারা হেলমেট লাগিয়ে বাইক চালাচ্ছে এবং যারা সিট বেল্ট ছাড়া গাড়ি চালাচ্ছে, সবাইকে ফুল দিয়ে বিশদভাবে সচেতন করা হয়। তবে পুলিশ সপ্তাহ উপলক্ষে আমতলী থানার এই উদ্যোগকে ধন্যবাদ জানান পথ চলতি মানুষ। এছাড়া পুলিশের এই ধরনের উদ্যোগে সচেতন বাইক ও গাড়ি চালকরা সচেতন হওয়ার শিক্ষা পেয়েছে।
আপনারা অবগত আছেন যে আমাদের ত্রিপুরা পুলিশ উইক, পুলিশ উইক চলছে। তো পুলিশ উইক উপলক্ষে আমাদের সপ্তাহব্যাপী বিভিন্ন প্রোগ্রাম চলছে। তারই একটা পার্ট হিসেবে আমাদের আজকে আমরা সূর্যমণিনগর এইচএস স্কুলের ছাত্রছাত্রীদের এনে আমরা বেসিক পুলিশিং সম্পর্কে কিছু তাদের বুঝিয়েছি। আমরা ট্রাফিকিংয়ের উপরে তাদের সঙ্গে আলোচনা করেছি এবং এখন আমরা তাদেরকে ট্রাফিক সিস্টেম কী করে মেনটেন করা হয় সেটা রাস্তায় লাইভ নিয়ে আমরা তাদেরকে দেখাবো এবং অ্যাওয়ার করবো। সেই ব্যাপারে আজকের এই কর্মসূচি।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা।